Hello friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বলো কি করছো? এই যে বিকালে একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরিয়েছি বলতে যাব বাড়ির একটু সামনে মেড কেয়ারে যাব, একটু ওষুধ আনবো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলতে বলতে যাই। দেখো আমি কোথায় যাচ্ছি, আমার সাথে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ঘড়িতে পাঁচটা বাজে। আকাশের অবস্থা কি পুরো মেঘ। আজকে আর বৃষ্টি হয়নি, আজকে সকালের দিকে একটু মনে হয় হয়েছিল, আর সারাদিন হয়নি। রাস্তা শুকনোই আছে, কিন্তু থেকে থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এই ঝিরিঝিরি বৃষ্টিটাও কিন্তু খুব সমস্যা, মাথায় লাগলে অনেকটাই সমস্যা হয়। এই রাস্তাটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেরিয়ে সোজা এই রাস্তাটা, এটা হচ্ছে মেন রাস্তা। এই রাস্তা দিয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লজ। এই লজটার নাম হচ্ছে দেবাঙ্গন বিয়ের বাড়ি। আর যে পাশে হচ্ছে বিল্ডিংগুলো, ওগুলো একটা শপিং মলের মতন হওয়ার কথা আছে, এখনো হয়নি, জানি না কি হবে। আর যে রাস্তাটা চলে গেল সোজা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চাঁদপাড়া বাজারে চলে গেল, বাজারের রাস্তা। আর এইটা যে রাস্তাটা, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সোজা চলে গেল ঠাকুরনগর, একদম সোজা চলে যাবে ঠাকুরনগর। আর একটু সামনে গিয়ে বায়ে টার্ন ঘুরলে ওটা হচ্ছে স্টেশনের দিকে সোজা চলে যাবে রাস্তাটা। এই যে আমি এই যে স্মার্ট পয়েন্ট, আর এই যে দেখতে পাচ্ছ মেডকেয়ার, এই মেডকেয়ারে আমি ঢুকবো ওষুধ।